মানে আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে?
ক্ষিপ্ত নন্দীগ্রাম, রোষের মুখে দেবাংশু, চোর সম্বোধনে দেবাংশুকে welcome. ভোটের মুখেই উত্তপ্ত নন্দীগ্রাম, ঠান্ডা হুমকি দেবাংশুরও। শুনুন আরো একবার।
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে, আমাদের গাড়ির উপর ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে? আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই।
নন্দীগ্রামে দেবাংশুকে ঘিরে ফের তুমুল উত্তেজনা, চোর চোর সম্বোধন দেবাংশুকে, এমনকি বাইক থেকে দেবাংশুকে ধাক্কা দেওয়া হয় এমনই অভিযোগ। তুমুল উত্তেজনা সামাল দিতে রীতিমতো হিমশিম পুলিশ। অন্যদিকে পাল্টা চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা স্লোগান তৃণমূলের পক্ষ থেকে নন্দীগ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই এলাকা বিজেপি অধ্যুষিত শান্ত এলাকা। ভোটের আগে দেবাংশুকে সেখানে পাঠিয়ে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে শাসক দল, এমনই অভিযোগ স্থানীয়দের।
এর মেন কারণ এটা হচ্ছে আমাদের এই যে জেলেমারা বুথ খুবই শান্তিপ্রিয় বুথ, যাকে বারবার বাপ্পায়িত গর্গ কেন এই যে প্রার্থী, যে তৃণমূলের যে চোর প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, ওনাকে নিয়ে এসে এই বুথে আবার অশান্তি ফেলানোর চেষ্টা করছে। এর বিরুদ্ধে গ্রামবাসীরা বিক্ষোভ দেখিয়ে ওনাকে চোর চোর স্লোগান দিয়ে তাড়াচ্ছে। সুদীপ মাইতি।
এ প্রসঙ্গে নন্দীগ্রাম এক বিজেপির মণ্ডল সভাপতি ধনঞ্জয় ঘরার সাফ যুক্তি।
এখানকার সাধারণ মানুষ তাকে উষ্ণ অভ্যর্থনা দিয়ে চোর চোর বলে সম্বর্ধনা করলো, অভিনন্দন জানালো। তৃণমূল দলের প্রার্থী, পিসি ভাইপো লিমিটেড কোম্পানির প্রার্থী, এর থেকে বড় সম্বর্ধনা বা এর থেকে বড় উপহার কী পেতে পারে? চারদিকে মানুষ দেখছি, 25,000 চাকরি, শিক্ষকরা চাকরি হারালো, এদের দুর্নীতির যে দায়, তার এর থেকে বড় উপহার কী হতে পারে? আজকে দেখুন, এই দলটার দুর্নীতির দায়ে সন্ত্রাসের শিকার হয়ে আমরা আজকে হলদিয়ার কোর্টে এসেছি জামিন হতে, কিন্তু আমার এলাকার মানুষরা তৃণমূল দলের যেহেতু দেবাংশু আসে, তাকে উষ্ণ অভ্যর্থনা দিয়ে বরণ করে নিল। সবাইকে ধন্যবাদ জানাই। 4 মে সবাই আরও গণতন্ত্রের জবাব দিয়ে মানুষ জানিয়ে দেবে। আমার নাম ধনঞ্জয় গড়া, নন্দীগ্রাম মণ্ডল 1, ভারতীয় জনতা পার্টি প্রেসিডেন্ট।
তবে দেবাংশু ছাড়ার পাত্র নন, দেবাংশুর হুঁশিয়ারি।
আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো। প্রশাসন যদি অ্যাকশন না নেয়, আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাবো। বিজেপির এটাই কালচার। এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে? আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই। দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায়, আমরা পরবর্তীকালে সে অ্যাকশন নিচ্ছি। হ্যাঁ, আমি প্রণাম করেছি ওদেরকে। আমাদের তো এটাই কালচার, আমরা প্রণাম করব। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওরা ওদের কাজ করেছে, যে ওদের চরিত্র, আমরা আমাদের কাজ করেছি, যেটা আমাদের শিক্ষা। বাকি দেখা যাক, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
কার্যত ভোটের আগে নন্দীগ্রামে দেবাংশুকে ঘিরে স্থানীয়দের এই বিক্ষোভ যে খুব একটা অকেজো প্রভাব ফেলবে না, সেটা কার্যত স্পষ্ট। Bureau report, Bangla Darshan.